দিয়ে সর্ষে তোলা ময়দা আটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা, ঝাঁটি করা বেরিয়ে হাঁটা। এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বলছে আমাকে নিয়ে চলেছে কলকাতা বুড়ি থেকে ছুরি হবে, মানে দেহের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরকম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? যার সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেড়ে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার আগে বৌদিকে একবার ডেকে যাবো, বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা আর রং জমেছে সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি কেন বসন্তকালে বলতে পারি না, আমি বসন্তকালে তোমায় বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি কেন বসন্তকালে তোমায় বলতে পারি না, আমি বসন্তকালে বলতে পারি। হবো বলেছি হবো, তোমরা কি মনে ভাবছো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাতা থেকে আরম্ভ করে কানের কোল নাকে সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাবে। রতনদার দোকানে হেন কোনো কসিং মারতে আমার বন্ধ রয়েছে, সব কসিং লেগেছি, তাতে এই কালো জামা সাদা করতে পারিনি। তার এই শহরে গেছি, এখান থেকে কালো জামা সাদা করে গ্রামে গিয়ে চার পাঁচটা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি কিন্তু বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
তিনশো পঁয়ষট্টি ছেষট্টি টাকা থেকে বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ আমি কোথায় ঝগড়া করেছি
দাদা একটা গল্প বলি শোনো, আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিল মুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফি। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না, বলে গঙ্গাসাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই? তারপরে ঘটনাটা বলি না, আমার খুব লজ্জা লাগছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পা ঢোকে না, জোর করে ঢুকে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মান্য মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাই, দুঃখ পাচ্ছি আনন্দ, দুঃখ পাচ্ছি।
কেন মাথা মাথা দেখতে পাচ্ছ বউ ধরে মাথা দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি হিপিটা ধরে আর ঘিচে দাও।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ধরাটা, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে যার সঙ্গে তোর তোর বিয়ে হলো, তা তোর পিছনে আমি পাঁচ বছর ঘুরছে, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করে এখন মেয়ে পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি ভোরে আলুর হোটেলে বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোটা নিমন্ত্রণ করেছে।
এই কি বলি তোর এই ট্যাক্টর দেখে যে ভাই ফোটা নেমন্তন্ন দিয়েছে।
বলছি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত বলে পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি?
এই মা বানান বল, মা কি বানান বল?
মা মায়াকা দুন্দুলু মা, মাটি মায়াকা দুন্দুলু মাটি,
তা দন্তের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
যন্ত্রটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করে তোর প্রশ্ন করে উত্তর দে নাকি?
বলছি পয়সার উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
কে ঠক করে বলবি? জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের পুষ্টি ষষ্ঠী পুজো করে পড়াশিটি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না হলো না, এ কথা যে মেয়ের বাবা মা ছিল তার গর্ত করে পুজো করবে। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি উত্তর দিতে পারছ তোর বিয়ে হবে।
ঠিক আছে বলে কি?
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেশাব।
কেন কি করে হলো?
যারা আমার ভাইজি দিনে পেশাব করে সে রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকোকোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না হলো না, আমি বলে দিচ্ছি শুনে নি।
বলে কেন কি করে হলো?
মোবাইলের চার্জার কি করে হলো মানে? আমার মোবাইল আবার দিনের বেলা চার্জ যাবে, দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমার ভুল, আমি বুঝতে পেরেছি তুই আমার বিয়ে দিবি না। আচ্ছা বৌদি, যে জন্য তুই কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ বাবা, পেয়ে গেছে। ওই যে দেখতে পাই দশতলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার।
হ্যাঁ বৌদি ওই দশতলা বিল্ডিং এ তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফট কি এক কিলে একতলা, দশ কিলে দশতলা।
বৌদি তোর সঙ্গে লিফটে করে আমি ওই দশতলা বিল্ডিং এ উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের টুকটাকটা করা হয়।
হ্যাঁ আচ্ছা বৌদি ওই লিফটে করে ওই দশতলা বিল্ডিং ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, তুই উত্তর দেবেন?
বল,
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয়তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে খারাপ।
এ বৌদি পয়সার বলি চুকার, আমি লজ্জা করছি, আমি বলি চুকর চুকর। এ বৌদি প্রশ্নের উত্তর আমি বলি শুনে নে, বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাস লাইট মেরে দিলি,
আচ্ছা, ও সরকার তো আগুন জ্বলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়?
ও ভগবান, তো মাথা নয় পুরো বাধা। এই পরিষদ অনুভব কোন রকম গন্ডগোল করে নরলে চুপটি করে এখানে বসে থাকবি, আমি তাড়াতাড়ি আসবো।
বলছি তাড়াতাড়ি ফিরে আসবি। হ্যাঁ হ্যাঁ
আর ননদ যদি কাঁদে উঠি যেন দশতলার ছাদে।
বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিং এ বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরি হয়ে যদি ফিরে আসে, যদি আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।